You marry me?
চিন্তা করে দেখব।
চালু চিন্তা করো, কাজে এসে পড়ছে।
রাজকীয়ভাবে বিয়ে সারলেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ শাম্মী ইসলাম নীলা। হ্যাঁ ভিউয়ার্স, লাল টুকটুকে বউ সেজে একেবারে যেন বলিউড স্টাইলে বিয়ে সারলেন এই miss world.
You marry me?
নতুন বছরের শুরুতেই যেন বিয়ের ধুম লেগেছে ঢাকায় শোবিজে। একের পর এক তারকা বসেছেন বিয়ের পিঁড়িতে। কয়েকদিন আগেই বিয়ে করেছেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান। এরপরে প্রকাশ্যে এলো গায়িকা পড়শির বিয়ের খবর। এবার বিয়ে করলেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত শাম্মী ইসলাম নীলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি শেয়ার করে বিয়ের খবরটি নিজেই জানিয়েছেন নীলা, যেখানে দেখা যায় বিয়ের সাজে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন তিনি।
फिर शीन लिखूं तेरी नींद उड़े, जब काफ लिखूं तुझे कुछ कुछ हो।
যদিও সেখানে স্বামীর পরিচয় উল্লেখ করেননি নীলা। বিয়ের বিষয়টি নিশ্চিত করে ক্যাপশনে নীলা লিখেছেন, এটা সহজ ছিল না, তবে আমরা সহজ করেছি এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। ওই ছবিগুলোতে দেখা যায় বিয়ের সাজে নীলা পরেছেন লেহেঙ্গা ও বর পরেছেন শেরওয়ানি। নবদম্পতি একে অপরের দিকে তাকিয়ে বেশ খোশ মেজাজে ধরা দিয়েছেন ক্যামেরায়। মেহেদি হাতে চোখ ঢেকে রেখে ফটোশুট করেছেন নীলা। তার বিয়ের সাজ পোশাকের বেশ প্রশংসা করছেন ভক্ত অনুরাগীরা। প্রসঙ্গত, ফেসবুক ইনফ্লুয়েন্সার থেকে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দু হাজার তেইশ সুন্দরী প্রতিযোগিতার মুকুট অর্জন করেন নীলা। পাশাপাশি মডেলিংও করছেন তিনি। তো ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে এই নবদম্পতিদের অনেক অনেক শুভেচ্ছা।
চালু চিন্তা করো, কাজে এসে পড়ছে।